মহানায়ক সালমান শাহকে নিয়ে একি বললেন শাকিব খান। সালমান শাহ, যার নামের আগে শুধু নায়ক নয়, মহানায়ক লিখতে হয়। মহানায়ক সালমান শাহ ছিলেন বাংলা সিনেমার রাজকুমার। সালমান শাহ আজ আমাদের মাঝে নেই। তিনি এ পৃথিবী ছেড়ে চলে গেছেন প্রায় বিশ বছরেরও বেশি সময় আগে। তার মৃত্যুর বিশ বছর পার হয়ে গেলেও এখনও তার জনপ্রিয়তা কমেনি এতটুকু। একসময় সালমান শাহের নামেই হিট হতো সিনেমা। সালমান শাহ মারা যাওয়ার পর বাংলা সিনেমা জগতে নেমে আসে অন্ধকার। আর তার বেশ কয়েক বছর পর বাংলা সিনেমা জগৎকে আলোকিত করতে আসেন নায়ক শাকিব খান। এখন শাকিব খানের নামে সুপারহিট হয় সিনেমা। অনেকের ধারণা শাকিব খানের জন্য টিকে আছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি। শুধু ধারণা বললে ভুল হবে, সত্যিই তাই। আসলে শাকিব খানের জন্য আজও টিকে আছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি। আসুন জেনে নেই সালমান শাহকে নিয়ে শাকিব খান কি বলেন। শাকিব খানের চোখে সালমান শাহ হলেন একজন রাজপুত্র। তিনি বলেন, চলচ্চিত্রে এসেছি তার ছবি দেখে। তার ছবি দেখতে চুরি করে হলে যেতাম। নতুন ছবি মুক্তি পেলে প্রথম শোয়েই তার ছবি দেখতাম। শুরু থেকেই আমি তার ফ্যাশনের ভক্ত ছিলাম। একবার এফডিসিতেও গিয়েছিলাম তার সাথে দেখা করার জন্য, কিন্তু আমার যাওয়ার আগেই তিনি বের হয়ে গিয়েছিলেন। তাকে সরাসরি দেখার সৌভাগ্য আমার হয়নি। প্রথম ছবি অনন্ত ভালোবাসার সময় সোহানুর রহমান সোহান ভাই বারবার বলতেন, আমার মাঝেও নাকি সালমান শাহের অনেক গুণ আছে। তিনি বলেন, আমার কাছে সালমান শাহকে রাজপুত্র মনে হয়। আজকাল অনেকেই আছেন যারা আমার সাথে সালমান শাহকে তুলনা করেন, তাদের বলছি এটা কখনোই করবেন না। সালমান শাহ একজনই। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবস ডট কম এ।